তখন এই যে দেখেন
ওকে, অসাধারণ কিন্তু দেখেন ফ্লোরে বছরের নিচে মানে কত বছর বয়স থেকে?
এখন ডিজে ঝিকিমিকি একটা ইয়ে আসতেছে পর্যন্ত আর কি, পাঁচ বছর পর্যন্ত, এর উপরে হবে না আপাতত, জিরো থেকে পাঁচ বছর পর্যন্ত আর কি।
ওকে, মানে জিরো থেকে পাঁচ বছর। ওকে, পাঁচ বছরের ভিতরে কিন্তু এই জুতোর কালেকশন গুলো।
হুম, এটা দিয়ে শুরু করি প্রথমে আর কি।
ওকে, আচ্ছা এখানে ছেলে মেয়ে উভয়ের জন্য নাকি?
হ্যাঁ, এটা এটা হচ্ছে যেমন এটা হচ্ছে মেয়েদের জন্য মূলত স্পেশাল কাস্টমাইজ করা ডিজাইন।
আচ্ছা আচ্ছা, অসাধারণ কিন্তু, হ্যাঁ অসাধারণ ডিজাইন।
এটা আর একটা কিন্তু ম্যাজিক আছে, তা হচ্ছে যদি আমি এখানে প্রেস করি তখন দেখেন এখানে লাইট দেখেন, জাস্ট দেখেন, যারা একটু স্টাইলিশ বা হচ্ছে সাথে আর কি যেতে চায় তার জন্য দেখেন এই যে ফ্যাশনেবল আর কি।
ওকে ওকে, ডিজাইনের আচ্ছা আচ্ছা, ফ্যাশনেবল।
এটা ও আচ্ছা লাইট আছে, আমি তো ভুলেই গেছি, এটা লাইট আছে কিন্তু, এই যে লাইট, এটা জাস্ট হচ্ছে পুরোটাই কাপড়, এই যে পুরোটাই কাপড়, হ্যাঁ বাচ্চাদের, তাদের জন্য।
ওকে, লাইট সিস্টেম আছে। আচ্ছা আচ্ছা, দেখেন এগুলো কি সিস্টেম? কাপড়ের নাকি? বাচ্চারা স্লিপ খাবে না, হ্যাঁ পরে যেতে চাইলেও পরবে না।
হ্যাঁ, আসসালামু আলাইকুম দর্শক মণ্ডলী, আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের মাঝে মূলত জুতার কিছু কালেকশন নিয়ে চলে এসেছি, বেবিদের মূলত আজকে বয়স পাঁচ বছরের নিচে পর্যন্ত আর কি, পাঁচ বছর পর্যন্ত, এর উপরে হবে না আপাতত, জিরো থেকে পাঁচ বছর পর্যন্ত আর কি।
বেবিদের নাকি? ওতে মানে কত বছর বয়স থেকে? ওকে, মানে জিরো থেকে পাঁচ বছর। ওকে, পাঁচ বছরের ভিতরে কিন্তু এই জুতোর কালেকশন গুলো পেয়ে যাচ্ছেন ওনলি শুধু বেবিদের জন্য।
হুম, পেয়ে যাবেন।
তো ঠিক আছে, বিভিন্ন সাইজের বিভিন্ন ডিজাইনের কিন্তু জুতোগুলো আছে।
হ্যাঁ,
তো আমরা স্টেপ বাই স্টেপ আমরা ডিসকাস করবো এবং প্রাইসে যাবো। যাওয়ার আগে আপনাদের লোকেশনটা একটু জেনে নিই।
আমাদের শপের লোকেশন হচ্ছে নারায়ণগঞ্জ সিদ্ধিরগঞ্জ পুল। আমাদের বিল্ডিং এর নাম হচ্ছে মোজাফফর টাওয়ার, শপের নাম হচ্ছে বেবি প্যালেস। আরো সহজভাবে চেনার জন্য কাঁচপুর ব্রিজের আগে চিটাগং রোড থেকে ডান দিকে, আদমজি ইপিজেটের আগে।
ওকে ওকে, তো ঠিক আছে, মোবাইল নাম্বার দেওয়া থাকবে স্ক্রিনে এবং ডেসক্রিপশন বক্সে, যোগাযোগ করে চলে আসবে।
হ্যাঁ অবশ্যই,
ওকে, তো আমরা কোনটা দিয়ে শুরু করবো আগে?
আমরা এটা দিয়ে শুরু করি প্রথমে আর কি।
ওকে, আচ্ছা এখানে ছেলে মেয়ে উভয়ের জন্য নাকি?
হ্যাঁ, এটা এটা যেমন এটা হচ্ছে মেয়েদের জন্য মূলত স্পেশাল কাস্টমাইজ করা ডিজাইন করা।
আচ্ছা আচ্ছা, হুম হুম,
এটা হচ্ছে পাখা আছে, এখানে হচ্ছে আবার লাইটিং আছে, এবং প্রত্যেকটা কিন্তু অথেন্টিক চাইনিজ, অথেন্টিক চাইনিজ, সব চাইনিজ।
লাইটিং সিস্টেম। ওকে, আচ্ছা চাইনিজ। এখানে আজকে যা দেখাবেন সবই চাইনিজ।
এখানে কোনো দেশি কোনো আইটেমই নেই, সব চাইনিজ এবং অথেন্টিক চাইনিজ গুলো সবগুলোই আর কি।
ওকে ওকে, না অনেক আছে দেশিগুলো সেল করে থাকে, সম্পূর্ণ চাইনিজ।
না না না, আমরা দেশিগুলো সেল করি না, আমরা শুধুমাত্র চাইনিজ। জি, চাইনিজ।
ওকে, কেউ যদি প্রমাণ করতে পারে এগুলো দেশি, free.
তাহলে তার জন্য free, Free, fully free, টাকা লাগবে না, ফুললি ফ্রি।
আচ্ছা, টাকা লাগবে না, সম্পূর্ণ ফ্রি।
সে যদি প্রমাণ দিবে যে হ্যাঁ এটা একশো পার্সেন্ট ঠিক আছে, তার প্রমাণ সঠিক, ফুললি ফ্রি।
ওকে, এটা দেশি। হুম হুম, ওকে, তো ঠিক আছে ভিউয়ার্স, বুঝতে পারতেছেন যে অথেন্টিক প্রোডাক্ট।
হ্যাঁ, এখন অনেকে জুতার সাইজ দেখে মনে করতে পারেন জুতাটা মনে অনেক ভারী হতে পারে, কিন্তু জুতাটা একেবারেই লাইট ওয়েট, একেবারেই লাইট ওয়েট, একেবারেই লাইট ওয়েট।
আচ্ছা, তো হুম হুম, ওকে, খুবই হালকা কিন্তু, হ্যাঁ? আচ্ছা, ফিতা সিস্টেম।
যেহেতু এখন শীত আসছে, এখন যেহেতু শীত আসছে অনেকেই হচ্ছে এরকম জুতা খোঁজে যে হচ্ছে যেহেতু শীত চলে আসছে এটা অল টাইম ইউজ করতে পারবেন, শীত একটু বেশি চলে আর কি।
হুম হুম, আসলে এরকম জুতো শীত গরমে অল টাইমে ইউজ করতে পারে, তবে শীতে একটু বেশি ইউজ করা হয়। হুম হুম,
এক্ষেত্রে দেখেন এই যে এটা আছে না, এটা কিন্তু ডিরেক্ট মোটা কাপড়ের লেয়ার না, এটা দেখেন উপর হচ্ছে নেট লেয়ার, নেট লেয়ার দিয়ে এই কারণে ভিতরে হাওয়া চলাচল করতে পারবে, পা ঘামানোর কোনো চান্সই থাকবে না, পা ঘামানোর কোনো চান্সই থাকবে না আর কি।
আচ্ছা আচ্ছা, পা ঘামাবে না, হ্যাঁ আচ্ছা আচ্ছা, ওকে, তো ঠিক আছে, আমরা হিউজ কালেকশন সবগুলো দেখানো পসিবল না, তা মোটামুটি টাচ দিয়ে যাই।
হ্যাঁ হ্যাঁ, আর আরেকটা ব্যাপার যেটা না বললেই না, সেটা হচ্ছে যদি কোনো কারণে ভিজে যায় কোনো সমস্যা নেই, যেহেতু এটা পুরোপুরি হচ্ছে ফেসের ওয়াশেবল এবং হচ্ছে ক্লথের কোনো লেয়ার দেওয়া নাই, সেক্ষেত্রে ভিজা লং টাইম থাকবে এরকমের না, সেক্ষেত্রে আপনি ইজিলি হচ্ছে ই করতে পারবেন, ওয়াশ করতে পারবেন, সমস্যা নেই আর কি।
হুম হুম, আচ্ছা আচ্ছা, ওয়াশেবল। আচ্ছা আচ্ছা, সমস্যা না। ওকে, আমরা একটু সাইডটা দেখাই। এই যে দেখেন কতটা সুন্দর কিন্তু।
হ্যাঁ,
এটার ভিতরে আর কালার হয়।
এটার ভিতরে কালার হয় না আসলে, এটার ভিতরে জাস্ট ছোট বড়, এটার ভিতরে কোনো কালার হয় না আর কি।
তো ভিউয়ার্স, আমরা সাইজগুলো একদম স্পেসিফিক বলতেছি না, আপনাদের বয়সটা বলবেন এবং পায়ের সাইজ সাইজ দেওয়া যাবে।
বয়স অনুযায়ী আমরা সাইজ দিতে পারবো, কোনো সমস্যা নেই আর কি।
ওকে, প্রাইস কিরকম এগুলো?
এইটার প্রাইস হচ্ছে যেমন এটা হচ্ছে আপনার চোদ্দশো পঞ্চাশ টাকা অনলি, অনলি চোদ্দশো পঞ্চাশ।
চোদ্দশো পঞ্চাশ, চাইনিজ কালেকশন চোদ্দশো পঞ্চাশ।
হ্যাঁ, ফুল চাইনিজ কালেকশন।
এটা তো আরেকটা না, আরেক জোড়া একই।
না না, এটা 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 হচ্ছে জোড়াটা, এই যে একসাথে যদি রাখি তাহলে বুঝতে পারছেন আসলে কতটা ইউনিক কালেকশন আর কি।
আচ্ছা, তো ঠিক আছে। আচ্ছা, তারপর আমরা দেখি।
এরপর আসি স্টেপ বাই স্টেপ। এখানে যে দেখতেছেন এইগুলো হচ্ছে অনলি ফর মেয়ে, গার্লস আর কি এক কথায়।
আচ্ছা আচ্ছা, ওকে,
যেমন এটা হচ্ছে একটা, হ্যাঁ
সাইডটা আমরা একটু দেখাই আগে। সাইডটা
এই যে
অসাধারণ কিন্তু, হ্যাঁ অসাধারণ ডিজাইন।
এটা আর একটা কিন্তু ম্যাজিক আছে, তা হচ্ছে যদি আমি এখানে প্রেস করি তখন দেখেন এখানে লাইটিং।
ওকে, এলইডি লাইট আছে, হ্যাঁ।
হ্যাঁ, আর এটা এভাবে বোঝা যায় না, এটা বোঝা যায় যখন আমি ফ্লোরে যখন রাখি তখন এই যে দেখেন
আচ্ছা আচ্ছা, ওকে, অসাধারণ কিন্তু। দেখেন ফ্লোরে, ফ্লোরে কিন্তু আলোটা পড়তেছে ফ্লোরের দিকে, হ্যাঁ অসাধারণ, মানে অসাধারণ।
এখন ডিজে ঝিকিমিকি একটা ইয়ে আসতেছে। হ্যাঁ, জাস্ট হ্যাঁ
চাইনিজ এটা বোঝাই যাচ্ছে, দেশিগুলো কিন্তু এরকম সিস্টেম না।
হ্যাঁ না, আমাদের দেশি হলে হয় কি ফুললি কালার ম্যাচিংটা পুরোপুরি আসতে আসে না, কোথাও না কোথাও একটু প্রবলেম দেখা যায়।
ওকে, হ্যাঁ, মানে একটু না একটু প্রবলেম আছে।
চাইনিজ হলে ফিনিশিংটাই ডিফারেন্ট, ওদের কোয়ালিটি ডিফারেন্ট আর কি।
আচ্ছা, ওকে, এগুলো প্রাইস কিরকম?
এগুলো প্রাইসটা হচ্ছে এই যে প্রাইসটা কিন্তু আমাদের দেওয়া, যেহেতু ফিক্সড প্রাইসের দোকান আমাদের, এটা হচ্ছে বারোশো টাকা।
বারোশো টাকা।
জি, অনলি বারোশো টাকা।
ওকে, সাইজ দেওয়া যাবে, এগুলোর ভিতরে সাইজ দেওয়া যাবে।
এটার ভিতরে দুইটা কালার হয় কিন্তু, এটার ভিতরে দুইটা কালার, এটা হচ্ছে পার্পেল, এটা হচ্ছে লাইট পিঙ্ক।
আচ্ছা, পার্পল, পিঙ্ক। ওকে, দ্রুত নক করবে, হ্যাঁ যে কালারটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে ইমো হোয়াটসঅ্যাপ পাঠিয়ে দেবেন।
হ্যাঁ,
ওকে, তো তারপর আমরা দেখি ছেলে মেয়ে উভয় ইউজ করতে পারবে এগুলো।
দুইটাই লাইটিং আছে। এর এরপর আসি হচ্ছে এই যে, হ্যাঁ হ্যাঁ এটা হচ্ছে ফুললি সিলিকন কিন্তু, একবার ফুললি সিলিকন।
সিলিকন, ওকে, আচ্ছা আচ্ছা, ওকে, সিলিকন।
এটা কিন্তু সিলিকন না, এটা হচ্ছে ফোম টাইপ অনেকটা, বাট এটা ফুললি সিলিকন, এই যে পিওর সিলিকন আর কি।
সিলিকনের সুবিধাটা কি?
সিলিকনের সুবিধা হচ্ছে কি, ফোম টাইপ যদি হয় অনেক ক্ষেত্রে দেখা যায় লং টাইম গেলে অনেক ক্ষেত্রে একটু শক্ত হতে পারে, আর সিলিকন ফুললি সফট, অনেক ক্ষেত্রে যে স্লিপ করার কোনো চান্সই থাকে না, সফট, ফোমের থেকেও সফট বেশি হয় আর কি, এটা ফুললি রাবারের মতো আর কি।
ফেটে যায়। আচ্ছা আচ্ছা, ওকে, রাবারের মতো থাকবে, হ্যাঁ ফ্লোরে। আচ্ছা, এটাও লাইটিং সিস্টেম।
এটার মজার বিষয় হচ্ছে এই যে এটা পুরোটাই লাইটিং
আচ্ছা, বাচ্চাদের মানেই হলো লাইটিং সিস্টেম, হ্যাঁ লাইটিং সিস্টেম।
ডিজে। হ্যাঁ, এটা প্রাইসটা হচ্ছে এই যে প্রাইসটা দেওয়া আছে, কাইন্ডলি একটু দেখতে হবে।
ওকে, এগুলো প্রাইস কিরকম? ওকে, তেরোশো টাকা।
এটা প্রাইসটা হচ্ছে তেরোশো টাকা অনলি।
ওকে, তারপর আমরা দেখি
জি, এরপর আসি, এগুলো হচ্ছে আপনার ছেলে মেয়ে কমন সাইজ আছে, সমস্যা নেই সাইজ হলে।
এগুলো কিন্তু ছোট বড় বিভিন্ন সাইজ আছে, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আমরা জাস্ট স্পেসিফিক ভাবে সবগুলো দেখাচ্ছি না।
এখন যে ডিজাইনটা, এটা হচ্ছে ছেলে মেয়ে কমন।
ওকে, ছেলে মেয়ে আসলে বাচ্চাদের জুতো এরকম ছেলে মেয়ে সবাই ইউজ করতে পারে,
এটার হ্যাঁ সব, এটার ওয়েট সম্ভবত সব কত হবে, সত্তর গ্রাম হবে কিনা আমার সন্দেহ আছে আসলে, সত্তর গ্রাম হবে কিনা তার সন্দেহ আছে আসলে, বোঝা যায় না, মনে হয় যেন অনেক ভারী, বাট একেবারেই হালকা, একেবারেই হালকা।
একদম হালকা, হ্যাঁ সত্তর গ্রাম হবে না এরকম। হ্যাঁ হ্যাঁ, ওকে, আচ্ছা, তো প্রাইস কিরকম এগুলো?
এটার প্রাইসটা হচ্ছে আপনার বারোশো ষাট টাকা, বারোশো ষাট টাকা।
বারোশো ষাট টাকা।
এটার সুবিধাটা হচ্ছে জাস্ট দেখিয়ে দিচ্ছি, এই যে দেখেন
ওকে, তারপর টাইট লুজ করা যাবে ফিতার মাধ্যমে।
এলাস্টিক সিস্টেম, এলাস্টিক সিস্টেম যেহেতু, সেক্ষেত্রে সমস্যা নেই, আপনি টাইট লুজ চাইলেই করতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
এই যে আবার চাইলে হচ্ছে আবার টাইট লুজ করতে পারবেন,
ওকে ওকে, ইজিলি সবকিছু।
গ্রিপটা সিস্টেমটা দেখেন কতটা, হ্যাঁ?
হ্যাঁ
কোনো স্লিপ খাওয়ার সম্ভাবনা নেই বাচ্চাদের।
হ্যাঁ, বাচ্চারা অনেকে স্লিপ কাটবে যে কোনো।
ওকে।
এটার ভিতরে দুইটা কালার হয়, এটা হচ্ছে navy blue type colour, এটা হচ্ছে কফি টাইপ কালার আর কি।
navy blue, কফি টাইপের কালার। ওকে, প্রাইস কিরকম এগুলো?
এগুলো এই যে সেম প্রাইস যেটা বললাম বারোশো ষাট টাকা, বারোশো ষাট টাকা।
আচ্ছা, বারোশো ষাট টাকা। ওকে, তারপর আমরা নিচেগুলো একটু দেখাই না।
এখানে এই যে মজার তো রয়ে গেছে, এই যে এটা হচ্ছে লাইটিং সিস্টেম।
আচ্ছা আচ্ছা, আর কি। ওকে ওকে, এগুলো কিন্তু লাইট নেই না?
এটা হ্যাঁ, না এটা লাইট হবে না, এটা এটা লাইট আছে, এটা এটা সেম, এটারই একটা কালার হচ্ছে এটা।
এ এগুলো লাইট, এটা লাইট আছে। ওকে, কালার এটা হলো ব্রাউন, ওটা অ্যাশ অ্যাশ টাইপের কালার।
হ্যাঁ, এটা ব্রাউন, এটা হচ্ছে অ্যাশ টাইপের অনেকটা আর কি, হোয়াইট অ্যাশ মিক্স যেটা আর কি, জাস্ট এখানে নাড়া লাগলে হচ্ছে লাইট জ্বলবে অটো আর কি।
আচ্ছা, লাইটটা কি? ও উপরে টাচ করলেই লাইট জ্বলবে।
হ্যাঁ, এই যে দেখেন জাস্ট কম্বিনেশনটা দেখেন,
ওকে, ঠিক আছে, সবাই ইউজ করতে পারবে।
এটা ছেলে মেয়ে কমন, সবাই পড়তে পারে। এটা প্রাইস হচ্ছে আপনার এক হাজার সত্তর টাকা অনলি, সত্তর টাকা অনলি।
এক হাজার সত্তর টাকা। এটার লাইটিং কোন জায়গায়?
সেম সেম সেম, এটা হচ্ছে জাস্ট ই করা হয় না, এই যে এটা ভিতর সাইডে জাস্ট এখান থেকে যদি দেখায় তাহলে বোঝা যাবে এই যে জ্বলতেছে আর কি প্রত্যেকটা আর কি।
ও আচ্ছা, এটা ভিতরে, আচ্ছা ভিতরে আছে, দেখা যাবে। আচ্ছা ঠিক আছে, ওকে। তারপর নিচেগুলো আমরা একটু কেটস যে সিস্টেম, ওকে,
হ্যাঁ, এবার আসি কেটসে। প্রথমে আসি হচ্ছে কালার, এই যে দেখেন এবার
কালারগুলো দেখেন কতটা কোয়ালিটিফুল। হ্যাঁ, ওকে,
প্রত্যেকটা আছে। এটা আরেকটা জোরে যদি বাতাস পড়ে সেক্ষেত্রে হচ্ছে এটা হচ্ছে, হ্যাঁ বাতাসেও ঘুরবে, এটা বাতাসেও ঘুরবে।
বাতাসে বাতাসেও ঘুরবে। আচ্ছা আচ্ছা, ওকে, ঠিক আছে।
পরে যেমন কমফোর্ট পাবে তেমনি ফ্লেক্সিবল, আর হচ্ছে super soft, super soft.
হুম হুম, okay, price কিরকম এগুলো?
আর প্রাইস হচ্ছে চোদ্দোশো টাকা পঞ্চাশ টাকা অনলি, পঞ্চাশ টাকা অনলি, চোদ্দোশো পঞ্চাশ টাকা।
চোদ্দোশো পঞ্চাশ। ওকে, তো দ্রুত নক করবে। হ্যাঁ, এগুলোর কালার হবে, হ্যাঁ, ব্লু আর রেড।
হ্যাঁ, এটার ভিতরে দুইটা কালার হয়, এটা হচ্ছে ব্লু কালার, এটা হচ্ছে রেড টাইপের, রেড, দুইটা কালার।
আচ্ছা, রেড কালার অসাধারণ কিন্তু, স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন।
হুম, আর এবার আসি ডিফারেন্ট, এটাও কেটস, এটাও কেটস, কিন্তু এটা যেমন ওটা আপনি তো ধরেছেন কি পরিমাণ হালকা, এটা জাস্ট ধরেন একবার তাহলে বুঝতে পারবেন যে কি পরিমাণ হালকা।
হ্যাঁ হ্যাঁ, আর দেখেন এটা আরো হালকা।
এত বড় জুতা, এটা এইটা যে বললাম যে সত্তর গ্রাম আছে কিনা, এটা পঞ্চাশ গ্রাম আছে কিনা তার সন্দেহ আছে আর কি, এত পরিমাণ লাইট ওয়েট।
হ্যাঁ, এটা পঞ্চাশ গ্রামের চেয়ে তো আরো কম। <chuckles> আচ্ছা আচ্ছা,
আর এটার একটা বিশেষত্ব হচ্ছে এটা দেখেন, এটা কিন্তু গিয়ার সিস্টেম, যদি আবার লক সিস্টেম হয় খুলে গেছে, এই যেটা আছে না, এই যে টাইট, যখন টাইট দেবে, টাইট দেওয়ার জন্য তেমন কিছুই করতে হবে না।
গিয়ার সিস্টেম। ওকে, এটা হ্যাঁ হ্যাঁ,
এটা থেকে যদি আমি খুলি, এই যে এখন বাচ্চা যখন টাইট দেবেন জাস্ট এটা ঘুরাবেন, এটা জাস্ট আনলক করেছিলাম, এখন এই যে, এই যে আপনার যতটুকু প্রয়োজন অটো অটোমেটিক্যালি টাইট হয়ে যাবে।
ওকে, হুম হুম, ঘোরালেই হবে, যতটুকু প্রয়োজন অতটুকু ঘুরিয়ে।
এটা গিয়ার সিস্টেম বলি আমরা যেটা আর কি, গিয়ার সিস্টেম।
ওকে, গিয়ার সিস্টেম অসাধারণ কিন্তু বাচ্চাদের জুতোর।
আর কালার ফিনিশিংটা বা এখানে ম্যাট, এটা ম্যাট ফিনিশিং মূলত, জাস্ট কালার ফিনিশিংটা দেখেন একবার,
হুম হুম, আচ্ছা আচ্ছা, ওকে, অসাধারণ কিন্তু। হ্যাঁ, চাইনিজ মানে আর কি বোঝাই যায়।
অথেন্টিক চাইনিজ, একটু ইউনিক ডিফারেন্ট কিছু আর কি।
ওকে, এটার প্রাইস হলো চোদ্দ পনেরোশো না?
হ্যাঁ, প্রাইসটা দেওয়া আছে কেনলি, এটা এই যে প্রাইস হচ্ছে পনেরোশো টাকা।
পনেরোশো টাকা। ওকে, তারপরে আমরা
আমাদের আসলে কারো কাছে বেশি বা কম বলার সুযোগ নাই, যেহেতু ফিক্সড প্রাইস, এই জন্য।
আচ্ছা আচ্ছা, আমরা একটু দ্রুত করি।
এটার ভিতরে হচ্ছে দুইটা কালার, এটা হচ্ছে ডিফারেন্ট। এবার আসি এটা আর একটা, যা দেখেন, জাস্ট দেখেন, যারা একটু স্টাইলিশ বা হচ্ছে অ্যালফাবেট বা হচ্ছে লেটার রিলেটেড চাচ্ছেন তাদের জন্য মূলত হচ্ছে এইটা।
আচ্ছা, ওকে, হুম হুম, তাদের জন্য।
এই যে এটা প্রাইসটা হচ্ছে আপনার তেরোশো পঞ্চাশ টাকা অনলি, তেরোশো পঞ্চাশ টাকা।
ওকে, প্রাইস কিরকম এগুলো? তেরোশো পঞ্চাশ। কারণ হিউজ কালেকশন, আমরা একটু দ্রুত ফাস্ট করতে হচ্ছে, কারণ সবগুলো দেখাইতে গেলে প্রচুর সময় চলে যাবে।
হিউজ কালেকশন, একটু ফাস্ট করতে হচ্ছে, নাহলে আর সারাদিন চলে যাবে। এটার ভিতরে দুইটা দুইটা কালার, এটা হচ্ছে একটা ব্লু টাইপের, এটা হচ্ছে ডিফারেন্ট টাইপের আর কি, পার্পল টাইপের।
হুম হুম, আচ্ছা আচ্ছা, ওকে ওকে,
এটা হচ্ছে আরেকটা মডেল, এটা ভিতরে এটারই আরেকটা কালার কিন্তু এটা, হ্যাঁ এটারই আরেকটা কালার সেম, বাট আরেকটা কালার, হ্যাঁ পার্পল টাইপের কালার আর কি।
আচ্ছা, আরেকটা কালার না? এটা হলো পার্পল টাইপের কালার। ওকে, তো ঠিক আছে, আমরা এরপর দেখি এটা।
এরপর এই যে গিয়ার আইটেমের ভিতরে একটু বড়, যারা একটু রকিং স্টাইল বা একটু বড়, একটু বড় বাবুদের জন্য যারা খুঁজছেন তাদের জন্য বলতে, এটাও কিন্তু সেম গিয়ার সিস্টেম।
হুম হুম। আচ্ছা আচ্ছা। ওকে, এটা পাঁচ বছর বা চার বছর এরকম না?
হ্যাঁ এটা এটাও সেম, এটাও সেম গিয়ার সিস্টেম। জি জি জি, জাস্ট লক করলে এখন এটার এটার প্রাইস হচ্ছে আপনার পনেরোশো টাকা।
ওকে ওকে, প্রাইস কিরকম এটা? পনেরোশো টাকা। ওকে।
অনেকের ক্ষেত্রে যেটা কনফিউশন থাকতে পারে যে ভাই এই জুতার সাইজ তো অনেক বড়, এটা অনেক ছোট, তার মানে বড়টা মনে হয় বেশি দাম হবে না।
হুম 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 হুম।
আমাদের সিস্টেমটা এরকমের না, এই ডিজাইনের ভিতরে যত বড় হোক যত ছোট হোক সমস্যা নাই, সেম প্রাইস, সেম প্রাইস, যে প্রাইস বড়টা সেম প্রাইস, বড় যেন বেশি দাম না, এরকমের আমাদের কোনো সিস্টেম নাই।
আচ্ছা আচ্ছা, সেম প্রাইসই, ছোটটাও যে প্রাইস বড়টাও একই প্রাইস। ওকে। আচ্ছা আচ্ছা, তারপর আমরা এটা দেখি।
এটার ভিতরে আরেকটা কালার, এটা এই যে, হ্যাঁ এটা ডিপ অ্যাশ যেটা আর কি, ডিপ অ্যাশের ভিতরে এটা হচ্ছে আরেকটা colour, same gear system, জি সেম গিয়ার সিস্টেম।
আচ্ছা আচ্ছা, এটা হলো অ্যাশ টাইপের কালার, হ্যাঁ, ডিপ অ্যাশ। Okay, same price না? আচ্ছা, তারপর আমরা চলে যাই অন্যদিকে চলে যাই, কারণ ছোটরা।
এরপর আসি একটু ছোট বাবুদের ক্ষেত্রে, ছোট ভার্সন যেটা বলে আর কি, এই হ্যাঁ ফেব্রিক্স টাইপের, উপরে হচ্ছে পুরোটা ফেব্রিক্স টাইপের আর নিচেরটা হচ্ছে রাবার, রাবার টাইপের।
আচ্ছা, এটা হলো ফ্যাব্রিক্স টাইপের নাকি? আচ্ছা,
ছোট বাবুদের জন্য যারা চায় একটু সিম্পল রাফ ইউজ করে আর কি, এটা এটা এক বছর প্লাস, এক বছর প্লাস থেকে শুরু করে সাইজ আছে, যেমন এটা হচ্ছে বড় সাইজ, এটা দুইটা কালারই হবে, কালার দুইটাই হবে এটার ভিতরে, দুইটাই হবে।
ওকে, এটা কত বছর হবে? এক বছর প্লাস এরকম হবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, সাইজ দেওয়া যাবে, সাইজ দেওয়া যাবে। ওকে, তো ঠিক আছে, এগুলো প্রাইস কিরকম?
এগুলোর প্রাইস হচ্ছে আপনার অনলি এটা সাতশো টাকা, ছোট বড় যে সাইজ নেন সমস্যা নেই, এগুলো সাতশো টাকা করে,
সাতশো টাকা। ওকে, তারপরে এই যে বেল সিস্টেমের এগুলো আমরা একটু দেখি।
সাতশো টাকা। একটু পজ করেন।
আচ্ছা, তারপর আমরা এই যে এগুলো একটু দেখি।
এরপর যারা একটু ওখানে চাচ্ছেন হচ্ছে ক্লোথ টাইপের জুতো চাচ্ছেন, যে নিচে আমার হচ্ছে ফোম থাকবে উপরে ক্লোথ থাকবে, তাদের জন্য মূলত এটা অনেকেই যারা খোঁজেন।
হুম হুম। আচ্ছা আচ্ছা, ওকে।
এটার ভিতরে দুইটা কালার হয় মূলত, এটা হচ্ছে একটা কালার, এটা হচ্ছে একটা কালার, এই যে দুইটা কালারের কম্বিনেশন থাকে আর কি।
হুম হুম। পিঙ্ক কালার। ওকে, একটা ব্লু একটা পিঙ্ক। ওকে, এগুলো প্রাইস কিরকম?
এগুলো সাতশো টাকা করে, সাতশো টাকা করে দুইটা কালারের কম্বিনেশন থাকে এটা আর কি।
সাতশো টাকা করে। ওকে, তারপর তারপর আমরা কোনগুলো দেখবো?
এরপর আসেন উপরটাই শেষ করি আগে, যারা হচ্ছে লেদার টাইপের খুঁজছেন একটু লেদার, ওদিকে আবার হচ্ছে একটু বাচ্চা না পেপু বাসি ছাড়া চলে না,
আচ্ছা। হুম হুম। হুম হুম। আচ্ছা আচ্ছা, এই যে বাসি সিস্টেম আছে, হ্যাঁ?
বাসি সিস্টেম যারা চাচ্ছেন আর কি, ঠিক আছে, লেদার।
ওকে,
এবং এটা কিন্তু সুপার সফট, এটা কিন্তু সিলিকনের, এই যে একেবারে দেখেন জাস্ট এভাবে ধরলেই বুঝতে পারবেন কি পরিমাণ সফট, এটা সুপার সফট।
সিলিকনের। ওকে, তো ঠিক আছে, এগুলো প্রাইস কিরকম?
এটার ভিতরে তিনটা কালার কম্বিনেশন হয়, এটা হচ্ছে একটা, এটা হচ্ছে একটা হোয়াইট, তিনটা কালার কম্বিনেশন হয়।
হুম হুম। ওকে, আটশো পঞ্চাশ টাকা।
এগুলো আটশো পঞ্চাশ টাকা করে। হ্যাঁ,
ওকে, আর তারপরে এই যে কেট সিস্টেম, কেটস।
এরপর আসি ছোট বাচ্চাদের কেটস বা শু টাইপের যেটা আছে, ছোট বাচ্চাদের চাচ্ছেন, খুব রেয়ার, এটা খুব রেয়ার, বাট হচ্ছে এই যে ছোট বাচ্চাদের কেটস, এটা কিন্তু প্রত্যেকটাই সুপার সফট, ফ্লেক্সিবল এবং হচ্ছে ভিতরটা সুপার সফট, লাইট ওয়েট।
ওকে, এত ছোট বাচ্চা কিন্তু কেটস সব জায়গায় দেখেন না কিন্তু, হ্যাঁ? আচ্ছা আচ্ছা, অসাধারণ। হুম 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 হুম। একদম লাইট ওয়েট।
কারণ বাচ্চার ক্ষেত্রে যদি বেশি ভারী হয় পড়তে সমস্যা হয়ে যায় অনেক ক্ষেত্রে, এই জন্য মূলত হচ্ছে এই সুপার লাইট ওয়েট।
ওকে। হুম হুম। আচ্ছা আচ্ছা, ওকে, এগুলো কিরকম প্রাইস?
এগুলোর প্রাইসটা হচ্ছে আপনার এক হাজার টাকা অনলি।
এক হাজার টাকা। ওকে, তারপর আমরা তারপর নিচে একটু টাচ দিয়ে দেই।
ছোট বড় যেটা নেন সমস্যা নাই, সব সেম। এবার আসি হচ্ছে পিওর লেদার লোফার, ছোট বাচ্চাদের লোফার খুঁজছে অনেকে, স্টাইলিশ, একটু জিন্সের সাথে হচ্ছে রাফ, হ্যাঁ রাফ অ্যান্ড টাফ ডিজাইনের সাথে আর কি যদি চায় তার জন্য দেখেন এই যে ফ্যাশনেবল একটু, এই যে ফ্যাশনেবল।
লোফার, লোফার। ওকে, জিন্সের সাথে পাঞ্জাবির সাথে, হ্যাঁ? আচ্ছা আচ্ছা, ফ্যাশনেবল। ওকে, প্রাইস কিরকম?
এগুলো প্রাইসটা হচ্ছে আপনার বারোশো পঞ্চাশ টাকা অনলি। এটা কিন্তু পিওর লেদারের, জি জি এটা লেদার, লেদার, লেদার।
বারোশো পঞ্চাশ টাকা। পিওর লেদার। আচ্ছা আচ্ছা, ওকে। তারপর এটা হলো মেয়েদের জন্য।
এরপর আসি এই যে এই যে, হ্যাঁ, না না এটা লাইট না, এটা সুপার সিলিকন, সিলিকন এটা।
এটাও কি লাইট? আচ্ছা, আচ্ছা। ওকে।
ও আচ্ছা লাইট আছে, আমি তো ভুলেই গেছি, এটা লাইট আছে কিন্তু, এই যে লাইট আছে।
লাইট সিস্টেম আছে। আচ্ছা, আচ্ছা। দেখেন বাচ্চাদের মানে লাইটিং আছে, বেশিরভাগই লাইটিং।
হ্যাঁ লাইট, বেশিরভাগই লাইটিং বা আছে, লাইটিং ছাড়াও আছে তো দেখালাম।
হ্যাঁ? আচ্ছা, আচ্ছা। প্রাইস কিরকম এগুলোর?
যেমন এটা হচ্ছে, এগুলো প্রাইস হচ্ছে আপনার অনলি এগারোশো টাকা।
এগারোশো টাকা।
এই যে এটাও লাইট, এটা হচ্ছে আবার ই আছে, হ্যাঁ এটা হচ্ছে সেম সেম প্রাইস এক হাজার টাকা।
এটাও লাইটিং সিস্টেম। ওকে। ও সেম প্রাইস।
এটা হচ্ছে লাইট ছাড়া যারা খোঁজে আর কি, যেমন এটারই কিন্তু আরেকটা ভার্সন হচ্ছে এটা, এটা আরেকটা ভার্সন আর কি।
হুম, হুম। আচ্ছা, আচ্ছা। এটারই মানে কালার টাইপের।
হ্যাঁ এটা কালার ভেরিয়েন্ট, পিঙ্কিশ টাইপের হচ্ছে মেয়েরা বেশি নেয়, এটা হচ্ছে ছেলেদের জন্য বেশি নেয় আর কি, বা যেইটাই যেটা নিতে পারে।
হ্যাঁ, হ্যাঁ। ছেলেদের জন্য। ওকে। হুম, হুম।
বাচ্চাদের ক্ষেত্রে এটা আমরা কালার ডিফাইন করি।
হুম, হুম। ওকে।
এই যে এটা হচ্ছে আরেকটা লাইটিং টাইটিং সবকিছু ছাড়া যদি চান, একেবারে সিম্পল এবং হালকার ভিতরে আর কি যদি চান তাদের জন্য, বিশেষ করে জিন্স বা গ্যাবার্ডিং এর সাথে বাচ্চাদের খুবই সুন্দর লাগে।
সিম্পলের ভিতরে। ওকে। হুম, হুম। অসাধারণ মানাবে। ওকে, এগুলো কিরকম?
হ্যাঁ এগুলোর প্রাইসটা হচ্ছে আপনার বারোশো পঞ্চাশ টাকা অনলি, না সিরিয়ালের সব সাইজ।
বারোশো। আচ্ছা, আমরা একটু বড় সাইজে দেখি, হ্যাঁ?
হ্যাঁ এবার আসি বড় সাইজটা, যেটা গিয়ার সাইজের আগে যেটা দেখেছিলাম ওটার অন্য ডিফারেন্ট ভার্সন হচ্ছে আর একটা, এটা এই যে ফুললি এটা বড় আর কি।
বড় সাইজগুলো দেখি। হুম, হুম। আচ্ছা, অসাধারণ কিন্তু, হ্যাঁ? এগুলা চার পাঁচ বছরের এরকম হবে।
হ্যাঁ চার পাঁচ বছরের সাইজ আছে, সাইজ দেওয়া যাবে, সমস্যা নেই।
অসাধারণ কিন্তু, হ্যাঁ? আচ্ছা।
প্রত্যেকটা গিয়ার সিস্টেম যেটা দেখেছিলাম এটা টাইট দিলে হচ্ছে হ্যাঁ long lasting, flexible, flexible, original authentic Chinese আর কি।
লং লাস্টিং, হ্যাঁ? quality দেখলেই বোঝা যায় আসলে চাইনিজ কিরকম। ওকে, এগুলো প্রাইস কিরকম?
এটা প্রাইসটা হচ্ছে আপনার অনলি চোদ্দোশো পঞ্চাশ টাকা।
চোদ্দশো পঞ্চাশ। এটার ভিতরে আরেকটা নাকি?
এটার ভিতরে আরেকটা কালার আর কি।
এই যে একটা কিন্তু অসাধারণ, হুম?
হ্যাঁ
এটা একটু ব্রাউন টাইপের।
এটা পুরোপুরি অনেকটা ব্রাউন টাইপের আর কি, অনেকটা ব্রাউন টাইপের।
ব্রাউন টাইপের। ওকে, একই প্রাইস।
হ্যাঁ আবার যদি আরেকটা হচ্ছে এটা, এটা হচ্ছে আরেকটু ডিফারেন্ট দেখেন, যারা একটু ইউনিক, একটু সোলটা মোটা চান কিন্তু জুতাটা আমার হালকা হবে, অনেক হালকা হবে, সোলটা মোটা, ডিফারেন্ট, লং লাস্টিং, তাদের জন্য হচ্ছে এটা।
হুম, হুম। কিন্তু লং লাস্টিং ইউজ করতে পারবেন।
এই যে দেখেন এটার প্রাইসটা হচ্ছে কেন, এটা ট্যাগ আছে একটু দেখেন, এই যে এটা একটা, এটা চোদ্দোশো টাকা অনলি চোদ্দোশো।
ওকে, প্রাইস কিরকম এগুলো? ওকে, চোদ্দশো টাকা। ওকে, এরকম আরো কালেকশন আছে, সবগুলো স্পেসিফিক।
অভাব নেই আসলে, কালেকশনের শেষ নেই, অনেক শেষ।
আচ্ছা, আমরা এখন জিরোর দিকে চলে যাই। এই যে লাইটিং সিস্টেম, হ্যাঁ?
ফুললি লাইটিং, ফুললি লাইটিং।
ওকে, রাত্রে আরো সুন্দর দেখা যাবে। আসলে এখানে লাইটিং তো, লাইটিং এর কারণে আসলে বোঝা যায় না।
আসলে অনেক লাইটের ভিতরে বোঝা যায় না, আরো দিন যেহেতু।
তারপরে এই যে বাচ্চাদের কিন্তু শীতের ভিতরে, হ্যাঁ? এগুলো কি সিস্টেম?
এটা জাস্ট হচ্ছে পুরোটাই কাপড়, এই যে পুরোটাই কাপড়, পুরোটাই কাপড় এবং হচ্ছে এই যে
কাপড়ের নাকি ফ্যাব্রিক্স? ওকে। আচ্ছা, আচ্ছা। অসাধারণ কিন্তু, হ্যাঁ?
ফেব্রিক্স এর ভিতরে যারা হচ্ছে শীতের ভিতরে চায় যে ভাই আমি হচ্ছে এই জাতীয় ভারী জুতো পরতে পারবো না, কাপড়ের ভিতরে চাচ্ছি, তাদের জন্য মূলত হচ্ছে এটা।
হুম, হুম। শীতের ভিতরে যেন ঠান্ডা যেন না লাগে। হুম, হুম। তাদের জন্য।
এটার ভিতরে ডিজাইন আর কি।
ওকে, এগুলো প্রাইস কিরকম?
এগুলো বেশিরভাগ হচ্ছে পাঁচশো, ছয়শো, তিনশো, এগুলো ভেরিয়েন্ট ওয়াইজ আলাদা আলাদা হয় আর কি।
আচ্ছা, আচ্ছা।
এটা দাম কম, এটা হচ্ছে পাঁচশো, এটা ছয়শো, আবার এর ভিতরে ভেরিয়েন্ট ওয়াইজ আলাদা আলাদা আর কি।
পাঁচশো। আচ্ছা। এখানে কালার আছে, বিভিন্ন কালার আছে।
হ্যাঁ এটা হচ্ছে আরেকটা, এটা হচ্ছে ফুল সিলিকন, এই যে দেখেন ফুল সিলিকন।
অনেকটা মোজোর মতোই দেখা যায়, হ্যাঁ?
হ্যাঁ এটা অনলাইনে খুব ভাইরাল একটা প্রোডাক্ট আর কি।
আচ্ছা, আচ্ছা।
এটা ফুললি সিলিকনের কিন্তু, যে এই যে যত যত টানেন না কেন স্লিপ করার কোনো চান্স নেই, জিরো পার্সেন্ট।
সম্পূর্ণ সিলিকন। মানে এই যে অনেকে টাইলসে হাঁটে বাচ্চারা, স্লিপ খাবে না, হ্যাঁ?
হ্যাঁ বাচ্চাদের, তাদের জন্য। হ্যাঁ চান্স নেই কোনো, আসলে কোনো চান্সই নেই আর কি।
পড়ে যেতে চাইলেও পড়বে না, আটকে রাখবে। ওকে, স্পাইডারম্যানের মতো কালার হবে। এগুলো কিরকম প্রাইস?
হ্যাঁ, এগুলো এগুলো ছয়শো, এগুলো ছয়শো সত্তর টাকা।
ছয়শো সত্তর। ওকে, ছোট বড় সব সাইজেরই আছে।
জি সাইজ আছে, সাইজ দেওয়া যাবে পর্যন্ত।
আচ্ছা, তারপর হইলো যারা বেল সিস্টেম।
এরপর যদি যারা একটু লেদার বা বেল সিস্টেম অনেকে পছন্দ করে, একটু ডিফারেন্ট টাইপ পছন্দ করে, তাদের জন্য মূলত হচ্ছে এই টাইপের গুলো একটু বেল সিস্টেম।
হুম, হুম। আচ্ছা, আচ্ছা।
এখানে যা আছে সব চাইনিজ, সব চাইনিজ, যা আছে সব চাইনিজ, আমি দেশি কোনো আইটেম রাখি না আর কি।
আচ্ছা, আচ্ছা। এ- এগুলো চাইনিজ। আচ্ছা, এগুলো কিরকম প্রাইস বেল্টের গুলো?
বেল্টের গুলো এগুলো এক একটা এক এক রকম প্রাইস আসলে। এটা যেমন হচ্ছে এটা পনেরোশো পঞ্চাশ টাকা, আবার এটা হচ্ছে লেডিস কালেকশন, যেটা কি এই যে লেডিস কালেকশন, এটা হচ্ছে সতেরোশো টাকা।
আচ্ছা, আচ্ছা। পনেরোশোর মধ্যে। আচ্ছা, আচ্ছা। সতেরোশো টাকা। আচ্ছা, এগুলোর প্রাইস আবার একটু বেশি।
ডিজাইনটা তো আবার হ্যাঁ হ্যাঁ একটু বেশি হবে।
আচ্ছা, একদম জিরো। তারপরে যে এখানে আছে।
আর একদম যারা পাতা জুতা বলি আমরা যেটা আর কি, যেমন এই টাইপের যদি জুতা খুঁজছেন, এগুলো আড়াইশো আছে, তিনশো আছে।
হ্যাঁ, হ্যাঁ। আচ্ছা।
এগুলো আসলে বাংলার ভিতরেও হয়, চাইনিজ ভিতরে হয়। আমরা মূলত চাইনিজটাই রাখি, বাট বাংলার ভিতরে হয়, সেম দেখতে বাংলার ভিতরে হবে আর কি।
আচ্ছা। এখানে হিউজ কালেকশন আছে। এরকমই প্রাইস আড়াইশো তিনশোর ভিতরে।
হ্যাঁ, আড়াইশো তিনশো ভিতরে হবে আর কি।
আচ্ছা, তো জুতোর মোটামুটি আমরা দেখায় ফেলাইলাম।
হ্যাঁ, আর এর বাইরে জাস্ট একটা কালেকশন হয়তো বাকি আছে আপনাদের, যেটা ডিফারেন্ট, এটা এখন তো ডিসপ্লে দেওয়া হয় না এই কালেকশন গুলো আর কি।
তারপরে আরো যদি জানতে চান, আচ্ছা আমরা দেখি।
যেমন এই টাইপের যে কালেকশন গুলো আছে আর কি, এটা স্পেশাল বলতে এগুলো থেকে ডিফারেন্ট, প্রত্যেকটা থেকে প্রত্যেকটা আসলে ডিফারেন্ট।
আচ্ছা, এটি আরো স্পেশাল নাকি না? আচ্ছা, পার্থক্য আছে দেখেন।
এই টাইপ, এই টাইপের, হ্যাঁ, এই যেমন এটা সোল সিস্টেম আছে, কিন্তু এটা এইটা এটা হচ্ছে শুধুমাত্র শীতের জন্য বেশি প্রচলবে, বাট এটা গরমের জন্য, গরম শীত, এটা হচ্ছে রাফ অ্যান্ড টাফ পরার জন্য, অল টাইম পরার জন্য আর কি।
হ্যাঁ, হ্যাঁ। আচ্ছা, আচ্ছা। ওকে। অল টাইমে অল টাইম ইউজ করতে পারেন। আর স্পেসিফিক শীতের জন্যই।
এটার ভিতরে আসলে ডিজাইনের শেষ নেই, সবগুলো বক্স এখন মতো আনবক্সিং করা হয় না আর কি।
এই যে দেখেন এখানে বক্সের হিউজ কালেকশন, আসলে সবগুলো দেখানো সম্ভব না।
হিউজ,
আপনি ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন যে কি ডিজাইন চান।
চাইলেও দেখানো পসিবল না, তাহলে হয়তো দেওয়া যাবে।
হ্যাঁ,
এখানে ডিজাইন, এগুলোর রেঞ্জ হচ্ছে পাঁচশো টাকা করে, এগুলোর রেঞ্জ হচ্ছে সব পাঁচশো।
পাঁচশো টাকা। তো ঠিক আছে, আজকে বাচ্চাদের এই পর্যন্তই রাখতে যাচ্ছে জুতার কালেকশনগুলো। যার যে ডিজাইনটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ পাঠিয়ে দিবেন, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারবেন। আর হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন, জাস্ট ডেলিভারি চার্জটা আগে দিতে হবে। তো ভিডিওটা পর্যন্তই, আল্লাহ হাফেজ।